টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা,
পালানোর সময় তার কাছ থেকে সত্তর লাখ টাকা কে নিয়ে গেল এবং কারা এভাবে তাকে অসহায় করে দিল? বিচারপতি manik মিয়া যেন অভিযোগ করে কথাগুলো বলতেছিলেন। সত্যিকার অর্থে তার কাছ থেকে কে এত টাকা নিয়ে গেছে, কি বলছে বিচারপতি manik মিয়া? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আলোচিত ও সমালোচিত অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ শামসুল উদ্দিন চৌধুরী manik. এ সময় তাকে আটক করে বিজিবির হাতে তুলে দেয় স্থানীয় জনতা। পালিয়ে যাওয়ার সময় নগদ ষাট থেকে সত্তর লাখ টাকা, ব্রিটিশ পাসপোর্ট সহ ব্যক্তিগত বিভিন্ন সামগ্রী সঙ্গে নিয়ে যান সাবেক এই বিচারপতি। কিন্তু পথের মধ্যে সবকিছু তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলে জানান তিনি। ভারতে পালানোর সময় ওই বিচারপতি একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। ওই ভিডিওতে দেখা যায় কি কি নিয়ে পালাচ্ছিলেন তিনি। এমন প্রশ্নের জবাবে বিচারপতি manik বলেন, আমার সঙ্গে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, নগদ কিছু টাকা, ডেবিট ও ক্রেডিট কার্ড।
এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট। আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কাল
একজন জানতে চান আজকে আটকের সময় আপনার সঙ্গে কি হয়েছিল। জবাবে এই সাবেক বিচারপতি জানান, তেমন কিছু ছিল না, চল্লিশ হাজারের মতো টাকা ছিল, গতকাল ষাট থেকে সত্তর লাখ টাকার মতো ছিল, ওটাই নিয়ে গেছে তারা। কারা নিয়ে গেছে জানতে চাইলে বিচারপতি manik বলেন, যাদের সঙ্গে তিনি পালিয়ে যাওয়ার কথা চুক্তি করেছিলেন তারাই সব কেড়ে নিয়ে লাপাত্তা হয়ে গেছে। নৌকাওয়ালারা নিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেগুলো ওই দুই ছোকরাই নিয়ে গেছে, আমার সঙ্গে কিচ্ছু নাই, ফোন নম্বর সব নিয়ে গেছে তারা। আলোচিত সাবেক এই বিচারপতি আরো বলেন, আমি পনেরো হাজার টাকা চুক্তিতে আসছিলাম, ওই টাকা আমি তাদের দিয়েছিও, কিন্তু পরে ওই টাকা দুই ছেলে আমাকে মারধর করে সবকিছু নিয়ে যায়। বিচারপতি manik নানা বিতর্কের মন্তব্য ও কর্মকাণ্ডের কারণে আলোচিত সমালোচিত। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের আগের দিন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে টকশোতে উপস্থাপিকার সঙ্গে অত্যন্ত বাজে আচরণ করে তিনি ব্যাপক আলোচনায় আসেন। পরে তিনি ওই উপস্থাপকের কাছে অবশ্য লিখিত ক্ষমাও চেয়ে নিয়েছিলেন, এমনটি সেই মুহূর্তে তিনি বলতেও ছিলেন।
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, কে মানে কে চ্যানেল কে
চ্যানেল আইসি।
হ্যাঁ হ্যাঁ।
কে মানে কে?